রংপুরে কিন্তু বেশ কয়েকদিন ধরে হচ্ছে লাগাতার বৃষ্টি, তাই এই বৃষ্টির দিনে গরম ভাতের সাথে কিংবা চা অথবা কফির সাথে খাওয়া যেতে পারে এমন একটি বড়ার রেসিপি আজকে তোমাদের সাথে মামনি শেয়ার করবে। আশা করি আজকের এই নতুন ধরনের বড়ার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এটাকে বড়া কিংবা পাকোড়া তোমরা যা মন চায় সেটাই কিন্তু বলতে পারো। বড়াটা কিন্তু খুবই ইউনিক। কিভাবে মামনি এই রেসিপিটা তৈরি করলো তা জানার জন্য কিন্তু রান্নার ভিডিওটা না টেনে কিন্তু দেখতে হবে, আর সাথেই থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাইলে রান্নাটাকে শুরু করা যাক।
কাঁকরোলটা হলুদ লবণ দিয়ে হালকা করে সিদ্ধ করে নিলাম। আজকে করে দেখাবো কাঁকরোলের বড়া। ছেলের খুব পছন্দ, কাঁকরোল খাবে, তাই এই যে কাঁকরোলের বড়া করতেছি। কাঁকরোলের গায়ের যে কাটা কাটাইটা ভালো করে একটু এই যে ভালো করে একটু পরিষ্কার করে নিছি। তারপর দুই ভাগ করে কাঁকরোলটা দুই খণ্ড করে নিছি, নিয়ে একটু হলুদ লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পর এই যে এই অবস্থা। কচি কাঁকরোল নিছি। এখন কাঁকরোলের ভিতরের যে পুরটা বানাবো ঝাল ঝাল, এই যে কাঁকরোলের ভিতরে এই যে শ্বাসটা বের করে নিচ্ছি। এইটা লাগবে কিন্তু কচি কাঁকরোল, বিচিওয়ালা হলে খেতে ভালো লাগবে না। একদম কচি কাঁকরোল নিছি আমি। হালকা আলতোভাবে কিন্তু এই যে পুরটা বার করতে হবে, যেন কাঁকরোলটা ভেঙে না যায়। এইভাবে বের করতে হবে যাতে কাঁকরোলটা ফেটে না যায়। খুব হালকাভাবে কাঁকরোলের শ্বাসটা বের করতে হবে। একটা চামচের সাহায্যে এই যে বের করে নিচ্ছি। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিছি। কাঁকরোলের সঙ্গেই আমি আলুটা সিদ্ধ করে নিছিলাম। কাঁকরোলের ভিতরে যে পুরটা করব, তাহলে ভিতরের এই পুরটা খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচানো আর এই যে কাঁচা লঙ্কা। একটা পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এই সামান্য একটু জিরার গুঁড়া। সব মশলাগুলো এখন ভালো করে মেখে নিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সরিষার তেল দিলাম। এখন সরিষা বাটা, এই যে একটু কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে সরিষা বাটা 1 চামচ। এখন সব উপকরণগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনা লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটা আলু ম্যাশ করে দিছি, আর দিলাম সরিষা বাটা। আমি এখানে 1 চামচ সরিষার তেল দিয়েছি। এখন সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। কাঁকরোলগুলো, এই যে কাটানো কাঁকরোলগুলো সামান্য একটু লবণ ছিটাই দিচ্ছি। কাঁকরোলের পুরটার মধ্যে সামান্য লবণ আর একটু হালকা করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাঁকরোলের যখন বড়াটা খাবো ঝাল ঝাল সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমার দাদা কিন্তু এই পুর ভরা কাঁকরোলের বড়ার রেসিপিটা খুবই পছন্দ করে গরম ভাতের সাথে। তোমরা কিন্তু চাইলেই এই বড়াটা করলা দিয়েও করতে পারো। সেম প্রসেসে করলাটা সিদ্ধ করে একই রকম ইনগ্রিডিয়েন্টস দিয়েই তোমরা কিন্তু কাঁকরোলের মতন করলার বড়াটাও করতে পারবা।
স্বাদ মতো লবণ।
আমি কিন্তু মামনিকে বলছি, মামনি ওই রেসিপিটাও কোনো একদিন শেয়ার করে দিবে। তোমরা যারা একদমই করলা খেতে পছন্দ করো না তারা কিন্তু ওই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগতেছে, তোমরা কি এখনও কেউ এই রেসিপিটা ট্রাই করেছো কিনা, তোমরা কি করে এই বড়াটা করো সেটাও কিন্তু আমাদেরকে জানিও। কেমন লাগতেছে এই বড়ার রেসিপিটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। আমাদের চ্যানেলে কিন্তু বেশ কয়েকটা পরপর ভ্লগ ভিডিও গেছে, তোমরা যারা সেই ভ্লগ ভিডিওগুলো দেখোনি আমাদের ঘোরাঘুরি, আমি পারলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর এই বড়াটা কিন্তু চা কিংবা কফির সাথেও ভালো লাগে। আমরা তো আজকে খাবো গরম ভাতের সাথে, কিন্তু চা কিংবা কফির সাথে কিন্তু বৃষ্টির দিনে এইরকম পাকোড়া বা বড়া জমে যায়। তাই তোমরা কিন্তু অবশ্যই এই বৃষ্টির দিনে একবার হলেও এই বড়ার রেসিপিটা ট্রাই করে দেখবা।
একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন চালের গুঁড়া, পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিলাম সামান্য একটু, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ চামচ। সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই যে ব্যাটারটা করলাম, এই যে কাঁকরোলের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, ঘনও করা যাবে না। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এই যে আমার ব্যাটারটা এরকম হবে, খুব ঘনও না, একদম পাতলাও না।
চালের ব্যাটার দিছি তো একদম উপরটা একদম ক্রিস্পি হয়েছে, সুন্দর মুচমুচে। আর আপনারা বেসন দিয়েও করতে পারবেন। কেমন লাগলো কাঁকরোলের বড়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে do like, share, comment, subscribe. আবার নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল আইকনটা প্রেস করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। একদম মুচমুচা, মানে কি এই রকম একদম মুচমুচা। এমনি কাঁকরোল কারো কিন্তু ভালো লাগে না, আর যদি হয় কাঁকরোলের বড়া তাহলে তো কোনো কথাই নাই। মিষ্টি কিন্তু তাড়াতাড়ি ভিডিওটা আমার চ্যানেলে দিয়ে দেবে। কাঁকরোল নাকি কাঁকরোলের বড়া কোনটা আপনাদের প্রিয়? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুপুরে মেনুতে রান্না করলাম এই যে কাঁকরোলের বড়া, আলু পটলের ডালনা, করলা ভাজা, আলু করলা ভাজা, আর এই ছোটো মোয়া মাছ ভাজা।